কুণ্ডলিনী শক্তি এমনই একটি শক্তি যা প্রত্যেকটি মানুষের মধ্যে লুকিয়ে থাকে, প্রচ্ছন্নভাবে সেটি তো থাকেই, এবং বিভিন্ন অবস্থায় বিভিন্ন সময় সেটি প্রকট হয়। আর যারা কম বেশি সাধন ভজন করেন অথবা নিয়মিত সাধন ভজন করেন, তাদের ধীরে ধীরে এই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। অ্যানাটমিক্যালি বা ফিজিক্যালি বা ভিজুয়ালি, অর্থাৎ এই চর্মচক্ষে সরাসরি কুণ্ডলিনীকে দেখা যায় না, অথচ প্রতিটি মানুষের শরীরে এই কুণ্ডলিনী শক্তি বিদ্যমান। কোনো সাধকের অন্তরে কুণ্ডলিনী জাগ্রত হলে ঠিক কি হতে পারে, এই সম্বন্ধে আজকে একটু আলোচনা করা যাক। দেখুন, সাধারণভাবে একজন ব্যক্তি, সাধারণ ব্যক্তি যিনি সাংসারিক বন্ধনে আবদ্ধ, তার মন তিনটি কেন্দ্রে আবদ্ধ থাকে। এই তিনটি কেন্দ্র হল নাভি অঞ্চল, জননেন্দ্রিয় অঞ্চল আর পায়ু অঞ্চল। ঠিক এই রকম অবস্থায় মহৎ বা উচ্চতর ধ্যান ধারণায় সেই ব্যক্তি সমর্থ হয় না, কারণ সে কামিনী কাঞ্চন বলতে ঠিক যা বোঝায় তাতে এক প্রকার আবিষ্ট বা বিবশ হয়ে থাকে। কিন্তু আধ্যাত্মিক প্রয়াস করতে করতে সেই কুণ্ডলিনী ধীরে ধীরে জাগ্রত হয়ে ওঠে। আমাদের মেরুদণ্ডে তিনটি স্নায়ু নাড়ি আছে, তিনটি প্রধান নাড়ি বলা যায়। সেই নাড়িগুলো হলো ইড়া, পিঙ্গলা ও সুষুম্না। সুষুম্না অঞ্চলে অর্থাৎ ইড়া পিঙ্গলার মধ্যবর্তী যে অঞ্চল, থার্ড নাড়ি, সুষুম্না নাড়ি, যাকে আবার সরস্বতীও বলা হয়, সেই সুষুম্না অঞ্চলে ছটি পদ্ম বা কেন্দ্র আছে। এগুলি সবই কিন্তু আমাদের মেরুদণ্ডের মধ্যে।
সর্বনিম্নে আছে মূলাধার চক্র, তারপরে একে একে আসে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞা। এই কুণ্ডলিনী মূলাধার পদ্মে অবস্থিত। এটি মেরুদণ্ডের একেবারে মূলে বা নিচে। এই পদ্মে চারটি পাপড়ি আছে। ফুলে যেমন চারটি পাপড়ি থাকে না, ঠিক সেরকম চারটে পাপড়ি। আমাদের প্রাণশক্তির মূল ঠিক এই স্থানেই। কুণ্ডলিনী ঠিক যেন সাপের মতো এইখানে অর্থাৎ মূলাধারে অবস্থান করে। নিদ্রাকালে সাপ যেমন কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে থাকে, ঠিক তেমনই ভক্তিযোগ অবলম্বন করে ভক্ত যখন সাধনার পথে এগোয় অথবা অন্য কোনো যৌগিক পথেও একজন সাধক যখন অগ্রসর হয়, তখন এই কুণ্ডলিনী জাগ্রত হয়ে পড়ে। আর জাগ্রত হলে কুণ্ডলিনী ধীরে ধীরে সুষুম্নার ওই অনাহত অঞ্চলে চলে আসে এবং সেটি হচ্ছে আমাদের হৃদয় বা হার্টে। যখন সে ওখানে অবস্থান করে, তখন সাধকের মন শরীরের নিম্নাঞ্চলের ওই তিনটে চেতনা কেন্দ্র থেকে সরে আসে। তিনটে চেতনা কেন্দ্র বলতে মূলাধার, স্বাধিষ্ঠান আর মণিপুর থেকে সরে এসে অনাহত চক্রে অবস্থান করে। ওই অবস্থায় সাধকের আধ্যাত্মিক চেতনার উদয় হয়। সে তখন সর্বত্রই আলো দেখতে পায়। সাধকের তখন ঠিক কিরকম অবস্থা হয় না, সাধক তখন দিব্য আলো দর্শন করে বাকরুদ্ধ হয়ে পড়ে। তিনি নিজের মনেই নিজে প্রশ্ন করতে থাকেন যে হে ঈশ্বর, এ আমি কি দেখছি? তার মন তখন আর কিন্তু নিম্ন স্তরে যায় না। বেদে এই সব অঞ্চলগুলিকে ভূমি বা ক্ষেত্র আখ্যা দেওয়া হয়েছে। এই রকম সাতটি ক্ষেত্র আছে। হার্টের বা হৃদয়ের ওই অঞ্চল বেদে কথিত চতুর্থ ক্ষেত্র। তন্ত্রমতে এই অঞ্চলের অর্থাৎ অনাহত যাকে বলা হচ্ছে, এই অঞ্চলে যে পদ্ম থাকে তার বারোটি পাপড়ি আছে।
এরপরে আরো ঊর্ধ্বে পঞ্চম প্লেন বা ক্ষেত্র থাকে, যাকে আমরা বলি বিশুদ্ধ চক্র। সেটির অবস্থান আমাদের কণ্ঠদেশে বা গলায়। ষোলোটি পাপড়ি আছে সেই পদ্মে। যখন কুণ্ডলিনী এখানে পৌঁছয় তখন সাধক তার অজ্ঞানতা থেকে মুক্ত হয়। আর এই ক্ষেত্রে পৌঁছানোর পর সাধক পরমেশ্বর ভিন্ন অন্য কোনো বিষয়ে আলোচনা করতে চায় না, তার শোনবার আগ্রহ আর থাকে না। পার্থিব ও জাগতিক বিষয়বস্তু নিয়ে কেউ আলোচনা শুরু করলে সেই স্থান ত্যাগ করে চলে যেতে চায় সাধক। আমরা সমস্ত মহাত্মার ক্ষেত্রে, মহাপুরুষদের ক্ষেত্রে এই অবস্থাটাই বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই। এরপরে আসে ষষ্ঠ প্লেন বা ক্ষেত্র, যাকে আমরা বলি আজ্ঞাচক্র। এই স্থানটি দুই ভ্রুযুগলের মাঝখানে অবস্থিত। এই পদ্মের দুটি পাপড়ি আছে। যখন কুণ্ডলিনী এখানে পৌঁছায় তখন সাধক সচ্চিদানন্দ উপলব্ধি করেন, কিন্তু তা হলেও তার আমি বোধ, অহমিকা বোধের সামান্য রেশ থেকে যায়। তাই সচ্চিদানন্দের সে অতুলনীয় অলৌকিক সৌন্দর্য দর্শনের নেশায় মত্ত হয়ে পড়ে সাধক ছুটে যায় তাকে জড়িয়ে ধরবার জন্য, কিন্তু সে পারে না। ব্যাপারটা অনেকটা ওই লণ্ঠনের মধ্যে প্রজ্বলিত দীপ শিখার মতো। মনে হতে পারে যে ঠিকই তাকে ছুঁতে পারা যাবে, কিন্তু বাস্তবে তা হয় না, কারণ মাঝখানে কাঁচের ওই বাধা রয়েছে। সব শেষে আসে ওই সপ্তম ক্ষেত্র। তন্ত্রমতে এইটি হচ্ছে হাজার পাপড়ি সমন্বিত বা সম্বলিত পদ্ম, যাকে বলা হয় সহস্রার। এই স্থানে কুণ্ডলিনী পৌঁছলে জীবাত্মা পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। সাধক তখন সমাধিস্থ হয়ে যায়, শারীরিক চেতনার অবলুপ্তি ঘটে। সাধক তখন বহির্জগতের জ্ঞান হারিয়ে ফেলে। তখন সে দ্বৈতবোধ, অর্থাৎ আমি তুমি এই বোধ হারিয়ে ফেলে। তর্ক করবার যে প্রধান অঙ্গ, অর্থাৎ আমি তুমি বোধ, দ্বৈতবোধ, এই যুক্তি পুরোপুরি হারিয়ে যায়। দ্বৈতবোধ হচ্ছে কি? সোজা ও বিপরীত, জোড়ায় জোড়ায় অস্তিত্বের ভ্রম, যেমন ভিতরে ও বাইরে, তুমিও আমি, এই সব বোধ সমাধিস্থ অবস্থায় সব সমস্ত কিছু পরম একের সাথে বিলীন হয়ে যায়। অস্তিত্বের সর্বশেষ অবস্থা হলো সেইটি, এবং সেই পদ্মে অবস্থান করেন সচ্চিদানন্দ শিব। তাই কুণ্ডলিনী হল জাগ্রত শিব শক্তি মহাদেবের এক মিলন। এই মিলনকে আখ্যা দেওয়া হয় শিব ও শক্তির মিলন। সমাধি হলে সাধক ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়। এই উপলব্ধির পরে যুক্তিতর্ক সম্পূর্ণরূপে অন্তরিত হয়। সাধক বাকরুদ্ধ হয়ে যায়, কারণ ব্রহ্মকে বর্ণনা করা অসম্ভব হয়ে পড়ে। সেই অবাং মনস গোচরম। ব্রহ্ম দর্শনের পর মৌন হয়ে যান সকল সাধকই। যতক্ষণ এই দর্শন উপলব্ধি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলে যুক্তি আর তর্ক। কুণ্ডলিনী যখন সহস্রারে পৌঁছে যায় তখন চিত্ত সমাধিতে চলে যায়, আর সাধক বহির্জগতের সমস্ত জ্ঞান হারিয়ে ফেলে। তখন সাধক আর এই জড় শরীরে আবদ্ধ থাকে না, শরীরের নিয়ন্ত্রণও থাকে না। যদি সে সে সময়ে কেউ তাকে কিছু পানীয় বা দুধ তার মুখের কাছে এনে ধরে, একটু হা করিয়ে খাওয়ানোর চেষ্টা করে, তবে সেই দুধ মুখের দুই পাশ দিয়ে গড়িয়ে পড়ে। এই অবস্থা চলতে থাকলে একুশ দিনের মাথায় সাধক জড় শরীর ছেড়ে একেবারেই চলে যায়। সাধারণত তার পূর্বেই তিনি ফিরে আসেন, তখন তাকে বলা হয় ব্রহ্মজ্ঞানী। যারা ফিরে আসেন, অর্থাৎ ব্রহ্মজ্ঞান হওয়ার পর শরীর চেতনায় আমি জ্ঞান গ্রহণ করেন, ভক্তি রসে আবারও ডুবে যান। তুমি আমির মধ্যে কোনো বিভেদ থাকে না। পরমেশ্বর তাদের ভক্তির জগতে বিরাজমান হন। সাধক তখন সাধারণ লোকদের ভক্তির আলোয় যাওয়ার রাস্তা দেখাতে পারেন। সাধকের চিত্ত সে সময়ে ষষ্ঠ ও সপ্তম স্তরের কাছাকাছি বিরাজমান থাকে। মহামুনি যেমন নারদ, সনক, সানন্দ, সনাতন, সনত কুমার, এদের ব্রহ্মজ্ঞান লাভের পর ফিরে এসেছিলেন জনগণের হিতার্থে। ঠিক তেমনই ছিলেন আদিগুরু শঙ্করাচার্য ও শুকদেব। এরা হলেন এক একটি বিশাল স্টিমার, বড় বড় স্টিমার। শুধু তারাই যে এই ভবসমুদ্র পার হতে এসেছিলেন তা নয়, সঙ্গে হাজার হাজার যাত্রীদেরকেও ওপারে পৌঁছে দেওয়ার কাজও তারা সেরেছেন।
অতএব দিবারাত্র অহোরাত্র শ্রী ভগবানকে স্মরণ করতে হবে, কারণ কুণ্ডলিনী জাগ্রত হলেই তার দর্শন লাভ ঘটবে। আর কুণ্ডলিনী জাগ্রত হওয়ার প্রকৃত লক্ষণগুলো আজকের এই আলোচনায় আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর সাথে সাথে এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।